বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজ রবিবার দিবাগত রাত। আপনি কি জানেন বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনটাকে কতটা গুরুত্ব দিতেন? আজ রাতে ছোট্ট একটি আমল আপনার পুরো সপ্তাহ বদলে দিতে পারে। সোমবার হলো রহমতের দিন। এই দিনে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনে তার উপর প্রথম ওহী নাজিল হয়েছিল। সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী প্রতি সোমবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। ভাই ও আমার বোনেরা, আজ রাতে অর্থাৎ রবিবার দিবাগত রাত সোমবারে ঘুমানোর আগে আপনারা আজকের এই আমলটি করবেন। ভাই ও আমার বোনেরা, তাই আমি আপনাদেরকে বলছি, রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব অথবা এশার নামাজের পর আপনারা যায় নামাজে বসে এই দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাদলিক ওয়া রাহমাতিকা ফায়ান্নাহু লা ইলাহা মালকুহা ইল্লা আনতা। আমি দোয়াটি স্ক্রিনে ভাসিয়ে দেব। এই দোয়াটি আপনারা আমল করবেন। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ ও দয়া প্রার্থনা করছি, কারণ আপনি ছাড়া আর কেউ এর মালিক নয়। তাবারানি হাদিস। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার মনের মাকসুদ পূরণ হবে এবং রিজিকের দুয়ার খুলে যাবে। এবং আগামীকাল সোমবার সম্ভব হলে একটি নফল রোজা রাখবেন। আমলটি নিজে করবেন এবং শেয়ার করে অন্যদের সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।